শুভ সকাল, সবাই ভালো আছেন আশা করি। আর আমার পাশে লিগা কয়ের ক্ষেত, মানে গেন্ডারি যেটারে আমরা কই আর কি, এখানে বহুত জায়গা লইয়া তাই গেন্ডারি চাষ করছেন, বুঝছেন? খুব সুন্দর লাগে। আর আপনারা দেখো গেন্ডারির গাছ দেখো আপনারা, খুব সুন্দর, বুঝছেন নি? কেন গেন্ডারি চাষ করা হয়েছে আর কি, তাইন গেন্ডারি চাষ করছেন এখানে মাঝে। আপনারা দেখো অনেক গেন্ডারি বেচছেন, বেচার পরে আবার এখানেও ড্যাম দেওয়া উঠছে গেন্ডারি, বুঝছেন নি? তো আশা করি আপনারা ভালো লাগবো। আমি দেখাই আস্তে আস্তে আপনারা রে গেন্ডারি দেখো কত সুন্দর। এখানেও বিশাল বড় জমিন, বুঝছেন নি? তাইন গেন্ডারি চাষ করছেন। তো গেন্ডারি না বেচছেন বাজারও, বুঝছেন নি? বেচা পরে আবার এগুলা তাইন ইয়ে করছেন, বুঝছেন? ওই দেখো কত সুন্দর ড্যাম সাইরা উঠছে, বুঝছেন নি? গেন্ডারি খুব ভালো লাগে, বুঝছেন নি? সকালবেলা কি গেন্ডারিগুলা মানে এখনো কাঁচা গাছ রয়েছে, খুব সুন্দর আপনারা দেখরা। মানে এখানে অনেক জায়গা লইয়া তাই গেন্ডারি চাষ করছেন। আস্তে আস্তে আমরা যাইমু আর দেখবো আপনি আপনারা দেখরা, বুঝছেন নি? গেন্ডারি আসলে খাওয়ার লাগি খুব ভালো, মানে খালি পেটও গেন্ডারির রস খাইলে খুব ভালো লাগে, বুঝছেন নি? তো আমি এখন গেন্ডারির কিত্তার ভিতরে ঢুকতে পারলাম আর ঢুকলে সমস্যা, মানে কৃষকে দেখলে সমস্যা হইব, বুঝছেন নি? মানে এখানে তো তারা লাগাইছেন গেন্ডারি, বুঝছেন নি? তো আমি বাড়ছি নাকি ভিডিও করাম, আপনারা দেখাইবার চেষ্টা করবো আমি, বুঝছেন নি? আপনারা দেখবা, ওই দেখোকা। তো আমি এখানে মাঝে নেটর জাল দিতেন বেড়া দিছেন, বুঝছেন নি? নেটর জাল দি বেড়া দিছেন, আপনারা দেখরা নেটর জাল দিতেন বেড়াই দিয়ে রাখছেন, বাতে গরু মানুষ কি ঢুকতো না করি, বুঝছেন নি? ওই দৌকা কি সুন্দর আঁশ, মানে বড় বড় পাতা ছাড়ছে, বুঝছেন নি? দেখার মতো, বুঝছেন? আর এখানে মাঝে তাইন বেড়াই দেওয়া রাখছেন যাতে আঁশ মুরগ মানুষ ঢুকতে না পারে, ঢুকিয়া গেন্ডারি না করতে পারে, বুঝছেন নি? তো ওইখানের মাঝে বিকালবেলা মানে অনেক চড়ুই পাখি আয় এখানের মাঝে আয়া তারা কেচুমেচু করে আর কি, খেলাধুলা করে। অনেক চড়ুই পাখি সকালেও মিলে বিকালেও মিলে। তো এখন নাই, মানে এখন তো সকাল ছটা বাজে, মানে আদান ফজর আদান পড়বার সাথে সাথে চড়ুই পাখিগুলা তারা নিজ নিজ বাসা চাইরা অন্যখানেও যায় আর কি, মানে তারা। তো দেখরা আপনারা খুব ভালো লাগে সকালবেলার দৃশ্য, খুব সুন্দর, বুঝছেন নি? আপনারা দেখরা নেটর জালের ভিতরে লিগা তোমার কিত্তা আখ ক্ষেত আর কি, আখ ক্ষেত যেটা আমরা বাংলায় বলি, আমরা সিলেটি ভাষায় বলি আর কি তোমার কুয়ার, বুঝছেন নি? তো এখনও কুয়ার বড় হয়েছে না, খালি ফাতা আপনারা দেখরা। মানে এখানেও বিশাল আকারের গাছ মানে ইয়ে করছে নাকি।
তো বন্ধুরা, এই এখানের নাম হইলে এই জায়গার নাম হইলে নিজ খালকাপুর, বুঝছেন নি? নিজ খালকাপুর এই জায়গার নাম, গ্রামের নাম, বুঝছেন নি? তো নিজ খালকাপুর করছেন কিতা দেখায় মানে কুয়ারও কিতা আখর কিতা কি আমরা যেটা আমরা সিলেটি ভাষায় কই কুয়ার, আর শুদ্ধ ভাষায় লেগা আখ, বুঝছেন নি? তো হলে আখ কইতে পারেন না, বাঘ হইয়া থাকে, বুঝছেন নি? তো আপনারা দেখরা কত সুন্দর কিতা বড়। তো ধীরে ধীরে আইটা আইটা যাইরাম, কত সুন্দর লাগে আপনারা দেখরা। আর এটা কুয়ারের ফাতা দুন শরীরের মাঝে লাগে না নি, শরীর দুন গোসা লাগে না নি, আতো তো গালু উলো শরীরের মাঝে তে জ্বলা লয়, দেখা যায় বেতালা লাগান, বুঝছেন নি? জ্বলা লয়। এটা খুব দাঁড়ালু, বুঝছেন নি? ওই দিনে ফাতাটা না নি, ফাতাটা খুব দাঁড়ালু, বুঝছেন নি? এটা দুন গোসা লাগে না নি, তে জ্বলে শরীরের মাঝে, বুঝছেন নি? খুব দাঁড়ালু একটা ফাতা, বুঝছেন নি? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আর কি।